আমার মতো যারা রুম ডেকোরেশন করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে কোথায়, চলেন নিয়ে যাচ্ছি। Hello viewers, this is me Tanjina Pesasha. আমি কিন্তু রেগুলার শপিং ব্লগ দিই না আসলে, আমি যখন যেটা টুকটাক কিনতে যাই সেটাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। এটা ছিল খুবই বাজেট ফ্রেন্ডলি একটা শপিং ব্লগ। এটা ছিল দোয়েল চত্বরে। দোয়েল চত্বর কিন্তু আমাদের সবারই পরিচিত একটা জায়গা। আর এখানে হচ্ছে যারা গুছিয়ে থাকতে পছন্দ করেন বা রুম ডেকোরেশন পছন্দ করেন আমাদের দেশীয় শিল্পের প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। আমি মেনলি গিয়েছিলাম ওয়াল ডেকোরেশনের জন্য কিছু প্রোডাক্ট নিতে আর কিছু গাছ নিতে। গাছগুলোর মধ্যে আমি ওইরকম আসলে সেইভাবে পাই নাই যেগুলো খুঁজতেছিলাম, যার জন্য নিয়ে নেই। এখানে কিন্তু এই রিক্সাটা ছিল, এটা কিন্তু ছিল মেটালের উপরে, এটা প্রাইস ছিল 500 টাকা। এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই দামাদামি করে প্রোডাক্ট নিতে হবে, ওনারা তুলনামূলক অনেক বেশি দাম চায়। যারা হচ্ছে বার্গেনিং করতে পারেন তাদের জন্য কিন্তু দোয়েল চত্বর। এই বোতলগুলো খুবই সুন্দর ছিল, এটা প্রাইস চেয়েছিল 300 টাকা, আপনি 250 হলে 200-র মধ্যে নিয়ে নিতে পারতেন। আর আমি এখান থেকে কি কি শপিং করেছি সেটারও একটা ভিডিও আপলোড করে দেব, সেটা দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কোন কোন প্রোডাক্ট কত কত প্রাইস দিয়ে নিয়েছি। আমি মোটামুটি এখান থেকে 2000 টাকার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। দেন আমি হচ্ছে ল্যাম্প দেখছিলাম, ল্যাম্পগুলো প্রাইস চেয়েছিল 2200, 2300, 1700। সো আপনি বার্গেনিং করে কম বেশি করে নিতে পারবেন। দেন এই বেতের লাইটগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর মধ্যে আমি একটা খুঁজতেছিলাম, সেটা নাই, সেটা নাকি অনেক ভাইরাল প্রোডাক্ট, রিসেন্টলি শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমার আর নেওয়া হয় নাই। আমি আসলে বেতের যে ল্যাম্পগুলো হয় সেগুলো দিয়ে রুম ডেকোরেশন করতে চেয়েছিলাম, তারপরেও আমি অনেকগুলো ল্যাম্পের প্রাইস জিজ্ঞাসা করলাম, প্রাইস তুলনামূলক কমই আছে, আপনারা দামাদামি করে নিয়ে নেবেন। দেন এগুলো কিন্তু সবই ছিল মাটির, মাটির উপর সুন্দর করে কাজ করা। দেন এখানে ফ্লাওয়ারের একটা দোকান ছিল, এই দোকানটা থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছি, আপনাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। এখানে আপনারা ফ্লাওয়ারগুলো 150 থেকে শুরু করে 300, 350, 400-র মধ্যে আপনারা সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো পেয়ে যাবেন। আর এখানে কিছু ফ্লাওয়ার ছিল সেগুলো রাবার প্লাস্টিকের মধ্যে ছিল, অ্যান্ড হচ্ছে ফুলদানিগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি এটা চুজ করেছিলাম, এটা প্রাইস চেয়েছিল 150 টাকা, একদম বলেছিল ওনারা। সো এখানে কিছু প্রোডাক্ট আছে ওনারা একদম একদম বলে দেয়, দামাদামি করার সুযোগ নাই। আর কিছু প্রোডাক্ট আছে আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। এই মানি প্ল্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে আসলে এত ভ্যারাইটিস প্রোডাক্ট, এত এত ফুলের নাম আমিও জানি না। আর কিছু কিছু ফ্লাওয়ার তো ছিল একদমই দেখতে রিয়ালের মতো লাগছিল। দেন এটা ছিল গাছের একটা অপশন, নিচে আপনারা যে টপটা দেখতে পাচ্ছেন এটা ছিল বেতের উপর করা, এটাও দেখতে একদম মানে মনে হচ্ছিল যে একটা একটা গাছ, একদম রিয়েল লাগছিল। দেন এখানে ফ্লাওয়ারের অনেক আইটেম, ডেইজি ফুল, বিভিন্ন পাতাবাহার। দেন আমি আসলে সূর্যমুখী, এত ফুলের নাম জানি না। টিউলিপ ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখানে আপনারা একদম মিনি সাইজের টপ থেকে শুরু করে বড় সাইজের টপগুলো পেয়ে যাবেন। দেন এখানে মাটির, দেন হচ্ছে আপনার মিররের কিছু টপ ছিল যেগুলোর প্রাইস আপনার ছিল 800, 1000, এক একটা এক এক প্রাইজের উপরে। দেন এখানে পদ্ম ফুলের কিছু কালেকশন ছিল, এটা আমার খুবই ভালো লেগেছিল। যদিও এটা আমার রুমের জন্য আসলে এখন দরকার নেই, যার জন্য নেওয়া হয়নি, বাট এটা আমি এক সময় নিব। এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট আর এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। দেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাটির থেকে শুরু করে মেটালের থেকে শুরু করে মিররের থেকে শুরু করে সব ধরনের ফুলের টবের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটু ভিতরের দিকে যেতে হয়। দেন আমি এটা দেখেছিলাম, এটা প্রাইসটা বলেছিল ওনারা 280 টাকা, আপনারা দামাদামি করে 200 থেকে 220-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। এখানে অনেক ব্যাগের কালেকশন ছিল, তারপর লাইটের কালেকশন ছিল। সো আমার আসলে যা যা দরকার ছিল আমি নিয়েছি, আর পাশাপাশি আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর ট্রাই করেছি। এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য খুবই ফেমাস একটা জিনিস, যেটা হচ্ছে বাবুই পাখির বাসা। অ্যান্ড এখানে সুইট হোমের যে একটা অপশন। আর এই লাইটগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। আমি একটা লাইট নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা নিয়েছি আর কত প্রাইস নিয়েছে। সেই জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আর আমি কিন্তু প্রায় প্রায় বিভিন্ন জিনিস কেনাকাটা করতে গিয়ে আপনাদেরকে প্রাইজের আইডিয়া দেওয়ার ট্রাই করি, কোথায় কি পাওয়া যায়। এখানে ওয়াল হ্যাঙ্গিং কিছু ফটো ফ্রেম ছিল। আর এই বোতলগুলো দেখেন খুবই সুন্দর, এখানে অনেক রকম কালার ভ্যারাইটিস ছিল। এখানে একটা বেতের মিরর ছিল, দেন টিস্যু বক্স ছিল। আপনারা এখানে আসলে অনেক কালেকশন পেয়ে যাবেন, বাঁশি থেকে শুরু করে দেখেন এই রিক্সাটা অনেক বেশি সুন্দর ছিল। সো এখানে আসলে অনেক কালেকশন, একদম আমাদের দেশীয় হস্তশিল্প করা, যেমন মাটির, বেতের, পাটের বিভিন্ন আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখন ঘর সাজানোর জন্য খুবই ট্রেন্ডি। আর এই ব্যাগগুলো ছিল, দেন এটার নাম আমি ভুলে গেছি, এটাকে যেন বলে কি যেন বলে, ড্রিম ক্যাচার মেবি, হ্যাঁ। এগুলোর প্রাইস ছিল আপনার 300, 400, 250 এরকম এক এক সাইজের এক এক প্রাইস। সো এখানে আসলে কালেকশন দেখালে সারাদিনেও শেষ হবে না, এত ভ্যারাইটিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা রুম সাজাতে চান তারা কিন্তু অবশ্যই আমি বলবো দোয়েল চত্বরটা ভিজিট করবেন ইউনিক ইউনিক সব প্রোডাক্ট নিতে। অ্যান্ড এখানে আপনারা পাটের কিছু আইটেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্লোর ম্যাট হিসেবে ব্যবহার করা হয়। এগুলো এখন খুবই ট্রেন্ডি। আমি অনলাইনে একটা অর্ডার করে ফেলেছিলাম, যার জন্য আমি এটা নিয়ে নিই। সো আমি আসলে আমার রুমটা পুরোপুরি নতুন করতে চেয়েছিলাম। সো এই ভাইয়া হচ্ছে আমার ভিডিও দেখে আমাকে বলতেছিল যে আমার সাথে একটা সেলফি নেবে, যার জন্য ওনার সাথে একটা সেলফি নিচ্ছিলাম। আমি অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েট করি, আমার ফেসবুক পেজের নেম হচ্ছে A for Asha, আপনারা যারা দেখেননি অবশ্যই ভিজিট করে নেবেন। সো এই ভাইয়ার দোকানে গিয়েছি, ভাইয়া বললো আসলে আমার ভিডিও দেখে, আমি নিজেও বুঝতে পারিনি। ভাইয়ার দোকান থেকেও আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি। সো এই ছিল আমার আসলে শপিং করার মূল কারণ, যে আমি আমার রুমটা সুন্দর করে গুছাবো। এখানে মাটির এই আইটেমগুলো আমার অনেক ভালো লেগেছিল, আমি পরে নিব ভেবে তাড়াহুড়া করে ভুলে গিয়েছিলাম, এটার জন্য আবার আমার আরেকদিন যেতে হবে।
দেন এখানে আপনারা আসলে ওয়াল হ্যাঙ্গিংয়ের অনেক আইটেম পেয়ে যাবেন। প্রাইস আসলে লিমিটের মধ্যে গেলেও দেখা যায় আপনাদের অনেক বেশি প্রোডাক্ট পছন্দ হয়ে যাবে, দেন আপনারা হচ্ছে জরিমানা দিয়ে আমার মতো নিয়ে আসবেন। আমি দেখা যায় 2000 টাকার বাজেট নিয়ে গিয়ে সবসময় 10,000 টাকা শপিং করে আসি। সো এই ছিল আজকে দোয়েল চত্বরের শপিং ব্লগ। ব্লগ আর বড় করব না, আপনারা সবাই এরকম ভিডিও দেখতে। ও, এটা আমার অনেক পছন্দের ছিল, এটার প্রাইস চেয়েছিল 250 টাকা। এটা আসলে খুবই সুন্দর। এটা আপনার মাটির উপরে কি কালার সুতা দিয়ে যেন করা হয়েছে। এগুলো কিন্তু ওনারা নিজেরাই করে বসে বসে। কিছু মাটির দোকানে দেখতেছিলাম যে ভাইয়ারা নিজেরাই রং করতেছিল। সো এই হচ্ছে দোয়েল চত্বর, এখানে আপনারা আসলে সব কিছু পেয়ে যাবেন। সো এই ছিল আজকে। আমি নেক্সট আরেকটা ভিডিও দেওয়ার ট্রাই করব, আমার রুম কিভাবে সাজালাম, কি কি প্রোডাক্ট নিলাম সেগুলো নিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.